হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু হয়েছিল কাল থেকে, আর কাল যেহেতু ছিল রাখি পূর্ণিমা, তাই তার জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি মানে কিছুই না, ওই একটু শাড়ি পরা আর কি। তো চলো এরপরে রাখির প্লেটটাও রেডি করে নিই। এখানে দেখো আমি রাখির জন্য সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এটা ছিল অর্কর যেহেতু প্রথম রাখি, মানে ও আগের বছরও রাখিটা পেয়েছিল, কিন্তু ও তখন খুবই ছোট, হয়তো দু মাসের। তো এই প্রথম ও রাখি পরলো। ওর ঠাকুমা, ওর দিদি বা বোন কেউ নেই, সেই জন্য ওর ঠাকুমাই ওকে রাখি পরিয়ে দিল। ও দেখো কেমন অবাক হয়ে তাকিয়ে আছে আর সবাইকে দেখছে। তারপর আমার হাজব্যান্ডের বোনও ওকে পরিয়ে দিল রাখি। আর আমি বসেছিলাম আমার দাদার অপেক্ষায়, সে এসেছিলো সেই তিনটের সময়। তো এখন সবার রাখি পরানো আমি দেখি, আমি কিন্তু আমার দেওরকেও রাখি পরিয়েছিলাম। যাই হোক, সেই ভিডিওটা নিতে ভুলে গেছি। তো এই যে দাদা এসে উপস্থিত হয়ে গেছে, ফাইনালি আমার অপেক্ষার অবসান ঘটেছে। চলো রাখিটা পরিয়ে দিই। আর কাল জানো তো একটা বিশাল সাইপ্পা হয়ে গিয়েছিলো, হচ্ছে যে কোনো দোকানে মিষ্টি পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য তোমরাও দেখছো যে মিষ্টির পরিমাণটা খুবই কম, তাও এখানে পাওয়া যায়নি। আমি এটা বাইরে থেকে আনা করিয়েছি। দোকান সব বন্ধ হয়ে গিয়েছিলো সেই টাইমে আমি যখন গিয়েছি। আর এখানে মা শাকটা বাজাচ্ছে, বলছে শাক না বাজিয়েই তোরা রাখি পরিয়ে দিলি। আর এদিকে দাদা আসেনি, আমি রাখি পরাইনি বলে আমরা কেউ খাইনি, মানে আমরা না খেয়েছিলাম। বাকি আমার ননদ দেওর সব এসেছিলো, ওদেরকে খাওয়ানো হয়ে গিয়েছিলো, কিন্তু আমি যেহেতু রাখি পরাইনি তাই খাইনি আমি। তো দাদা আসার পরেই আমরা সব খেতে বসলাম। তো চলো দেখে নাও কালকে কী কী ছিল। কালকে শাক ভাজা ছিল, ঢ্যাঁড়স ভাজা ছিল, আর পটল চিংড়ি হয়েছিল, আর ছিল চিকেন, আর অল্প দই, দই মিষ্টি। তো কালকে আর বেশি কিছু করা হয়নি, কারণ সবাই একটু ব্যস্তই ছিল রাখিটা নিয়ে। আর বিকালের দিকে বাবা একটু আনারস কেটেছিল।
তারপর সন্ধ্যাবেলা আমি বানিয়েছিলাম একটুখানি ম্যাগি সবার জন্য, কিন্তু আমাদের জন্য বানিয়েছি এটা আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা মিলে খাই আর কি ম্যাগিটা। তো কিন্তু এখানে তো ওই যে আমাদের অর্কবাবুকে না দিলে তো চলবে না, ওর জন্য দেখো কীভাবে আমরা এইটুকুটুকু টুকরো করে ওকে বাটিতে খুব অল্প পরিমাণ দিয়েছি, ও সেটাই তুলে নিজে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু হচ্ছে আর কই, ও তুলছে বেচারি কিন্তু খেতে আর পাচ্ছে না। ওর স্ট্রাগলটা তোমরাও দেখে নাও। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।